আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছো তোমরা? আজ অনেকদিন পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এতদিন ভিডিও করতে পারিনি বা ভিডিও পোস্ট করতে পারিনি, তার নানা রকম অনেক কারণ আছে। আমার হাজবেন্ড ভিডিওগুলো কি বলে এডিট করার সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটু টুকিটাকি শপিং ব্লগ। সামনে যেহেতু আমার ননদের, আমার দাদার বিয়ে, তো এখন মানে কি বলবো, প্যান্ডেলওয়ালারা প্যান্ডেল করে দিয়ে চলে যাচ্ছে। আমাদের ঘরের সামনে প্যান্ডেল শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের বিয়ের মার্কেটিং এখনও সেরকম কিছুই হয়নি। তো সামান্য টুকটাক কিছু হয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। সব থেকে প্রথমে শুরু করছি আমাদের জায়ানের সেরকম কিছু হয়নি আপাতত। ওরা একটা সোয়েটার নিয়েছি আপাতত, আর একটা এমনি ফুল স্লিভ ড্রেস, তো ওটা এখন দেখাচ্ছি তোমাদের। এই যে এটা ভালো হয়েছে কিনা সবাই কমেন্টে জানাবে। এটার সাথে এই প্যান্টটা, এটা এরকম ভালো লাগছে। এটা কিন্তু আমার জায়ানি পছন্দ করেছে কিনতে গিয়ে। এটা সাইড করে দিই। আর এখানে একটা জায়ানির ফুল স্লিভ ড্রেস আছে, এই যে ভালো লাগছে, জানাবে সবাই কমেন্টে। আর এটা একটা আবার হাইনেক জামা। তো এগুলো হলো আমাদের বাবু। এবার মায়েরটা দেখাই আপনাদের। মায়েরটা বেশ ভালো, সবারই পছন্দ হয়েছে। এই যে বেনারসি, কিরকম লাগছে বলেন? খুব দারুণ হয়েছে না শাড়িটা? এটা মায়ের শাড়ি, মা পরবে বিয়ের দিন। এটা সাইড করে দিই। এবার দেখায় আব্বুর, এই যে এটা পরবে, এর ভিতরে পাঞ্জাবি আর সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি। ওনার সেটা কমপ্লিট বিয়ের দিন। আর এখনো আমাদের সেরকম কিছু হয়নি।
মায়ের
মায়ের জন্য একটা এই যে কটনের শাড়ি নিয়েছি একটা, ভালো লাগলে বলবে।
এটা দেখাবে, যেটা দেখাবে।
আর আমার ননদ বিয়ের পর পরবে বলে একটা শাড়ি নিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।
এই যে এই শাড়িটা, এখানে সুতোর কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর, বেশ ভালো দেখতে, তাই না শাড়িটা? এখানে ঝুড়ি ঝুড়ি দেওয়া আছে, ভালো লাগছে। আমাদের তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, নতুন বউ হিসাবে পরলে খুব ভালো লাগবে। আপনাদের ভালো লাগলো কিনা নিশ্চয়ই বলবেন। আর এরপর প্রত্যেকটা ঘরের প্রয়োজনীয় জিনিস বেডশিট। এখানে আমরা তিনটে বেডশিট নিয়ে নিয়েছি তিনটে ঘরের জন্য। আমাদের ঘরে এই ঘরটার জন্য, এই ঘরটাতে এখন আমার ননদ থাকে, পাশের ঘরটাতে আমরা থাকি, আর একটা ঘরে মা আর আব্বু থাকে। বেডশিটগুলোও খুব ভালো হয়েছে। এই যে ক্যাটালগ নেই। আর এখানে আরও দুটো চাদর আছে বেডশিট। এই যে যেন মনে হচ্ছে আমি সেই কোনো প্রমোশন ভিডিও করছি, আপনাদের পছন্দ হলে বলবেন, অর্ডার দেবেন এরকম। এই যে চাদরটাও দেখতে সুন্দর না, আমি পছন্দ করেছি, সবাই মিলেই পছন্দ হয়েছে। তারপর নতুন জামাই আসলে এটা পিছনে হবে, বেশ ভালো দেখতে হোয়াইটের উপরে। আর আমার এই কালারটা খুব ভালো লাগে সবেতে, ড্রেসে বলো চাদরে, আমার খুব পছন্দ। আর একটা বেডশিট আছে, এই যে সব বেডশিটের সাথে দুটো করে মাথার বালিশের ওয়ার আর কোল বালিশের ওয়ার আছে। আর এটা কীরকম লাগছে বলবেন সবাই, তিনটের মধ্যে কোনটা ভালো হয়েছে। আর কয়েকটা জিনিস আছে ছোটোখাটো, এই যে যেমন এটা একটা টাওয়েল, বিয়ে বাড়িতে প্রয়োজন, এটা অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন জামাইয়ের জন্য। আর ছোটো ছোটো কিছু এটা সেটা টুকটাক কেনা হয়েছে, সেগুলো আর দেখাচ্ছি না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।